নমস্কার সবাইকে, আজকে আরও একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এলাম। প্রথমে আমি বোনলেস চিকেনটাকে সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি, সাথে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, অল্প একটু লবণ। এখানে আমি নিয়েছি ব্রাউন ব্রেড, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর রসুন কুচি, সাথে মাংস। দুটো ডিম ফেটানো রয়েছে আর রয়েছে কর্নফ্লাওয়ার। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে এসছে, এবার অল্প একটু লবণ দিয়ে দিলাম। এবার পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা একটু বেশি পরিমাণ দিতে হবে, তাহলে খেতে খুবই টেস্টি হবে। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিতে হবে, যাতে ভালো করে পেঁয়াজটা সেদ্ধ হয়ে যায়। এই জলখাবারটি আপনি বাচ্চাদের টিফিনে বা বড়দের টিফিনেও দিতে পারবেন, চাইলে সন্ধেবেলা জলখাবারেও বানিয়ে নিতে পারেন। ঢাকা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ব্রাউন করে ভেজে নিতে হবে। ভিডিওটি আপনারা পুরোটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। এবার দিয়ে দেব সেদ্ধ করা চিকেন। দিয়ে সামান্য একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নেব। ঢাকা খুলে নিচ্ছি। ঢাকা খুলে নেওয়ার পর অল্প একটু নাড়িয়ে দেবো যাতে নিচে লেগে না যায়, যেহেতু আমরা অল্প তেলে রান্নাটা করছি আর আমরা এখানে সাদা তেল ইউজ করছি। এবার দিয়ে দেবো রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, দিয়ে ভালো করে আরেকবার নাড়িয়ে নেব। ভালো করে নাড়িয়ে নিয়ে আরেকবার এটাকে ঢাকা দিয়ে দেবো।
ঢাকা খুলে দিলাম। খুলে দিয়ে দেখে নিতে হবে যে নিচে বসে যাচ্ছে কিনা। আর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখবেন যাতে পুড়ে না যায়। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচ গুঁড়ো। যেহেতু বাচ্চাদের জলখাবারেও দেওয়া হবে, তো দেখে নেবেন ঝালের পরিমাণটা ঠিকঠাক থাকছে কিনা। এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার গোলা জল। আমি মাংসের সেদ্ধ করা যে জলটা ছিল সেটা ফেলে দিইনি, আমি সেটাতেই কর্নফ্লাওয়ারটা গুলে নিয়েছি। এতে টেস্ট আরও অনেক বেড়ে যাবে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ এটা মাখো মাখো থাকবে। মাংসের পুরটা মাখো মাখো হলে ব্রেড থেকে বেরিয়ে আসবে না। জলের পরিমাণটা একটু কম নেওয়া হয়ে গেছে আমার, সেই জন্য আমি আরও একটু বেশি জল দিয়ে দেবো এতে। বেশি করে জল দিয়ে দিলাম যাতে জিনিসটা খুব সুন্দর মাংসের পুরটা মাখো মাখোভাবে হয়। দেখতেই পাচ্ছেন পুরটা খুব সুন্দরভাবে মাখো মাখো হয়ে গেছে। কিছুক্ষণ নাড়িয়ে নেব। এবার এটাকে নামিয়ে নেব। পুর রেডি আমাদের। আমি ব্রেডের এক সাইডগুলো কেটে নিয়েছি, যেগুলো একটু বেশি পোড়া পোড়া ছিল। আপনারা চাইলে চার সাইড কেটে নিতে পারেন। এবার ডিম দিয়ে এটার উপর ভালো করে চামচ দিয়ে লাগিয়ে নেব। দুটো ব্রেডেই করতে হবে, যেহেতু ভেতরে পুরটা থাকবে, তো এই ডিমের সাথে দিলে পুরটা ওখানে এক জায়গাতেই থাকবে, এদিক ওদিক হবে না। আর খেতেও টেস্টি হবে, মচমচে হবে। এবার মাংসের পুরটা দিয়ে দেবো, ভালো করে ছড়িয়ে দেবো যাতে এক জায়গাতেই না থাকে। আমি একটু ভালোভাবে বেশি করে পুর দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, যেহেতু বাড়িতেই খাবো। দোকানের কেনা হলে সেখানে তো এত বেশি পুর পাওয়া যাবে না।
এবার একটার উপর আরেকটাকে ঢাকা দিয়ে দিলাম। তারপর আবার দুদিকেই ভালো করে ডিমটাকে মাখিয়ে নিতে হবে, তাহলে উপরটাও বেশ মুচমুচে হবে খেতে। দেখুন আমি দুদিকেই ভালো করে ডিমটা মাখিয়ে নিচ্ছি। আমি চারটে বানাচ্ছি, একই পদ্ধতিতে চারটে বানিয়ে নিয়েছি। আমার পুর এতটা এখনও থেকে গেছে। গ্যাস জ্বালিয়ে দিলাম, কড়াই গরম হতে দিয়েছি। আর আমি রান্নাটা পুরোটাই সাদা তেলে করছি, একদম সামান্য তেলে। আপনারা চাইলে এটাকে ডুবো তেলেও ভাজতে পারেন, কিন্তু সেক্ষেত্রে তেলটা প্রচুর পরিমাণে বেশি পরিমাণে শরীরে যাবে, সেজন্য আমি একদম অল্প পরিমাণ ডিমেই ভাজছি। তেল গরম হয়ে গেছে, কড়াইতে এবার দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এক মিনিট পরে ঢাকাটা খুলে নেব। খুলে নিয়ে এবার অন্যদিকে ঘুরিয়ে দেবো। একটা চামচ একটা খুন্তি দিয়ে হচ্ছে না, সেই জন্য আমি আরেকটা চামচ আর খুন্তি দুটো একসাথে নিয়ে এটাকে ঘুরিয়েছি। তৈরি আমাদের চিকেন sandwich. বাচ্চাদের আবদার মেটানোর জন্য বাড়িতেই বানিয়ে নিন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।